নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হলো মেয়েরা ছেলেদের কি কি গুণগুলি অনেক বেশি পছন্দ করে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। সব ছেলেরাই চায় মেয়েদের কাছে পছন্দের একজন প্রিয় মানুষ হয়ে থাকতে, কিন্তু সবাই সেটা হতে পারে না। কারণ আপনি জানেন না যে মেয়েরা ছেলেদের কোন গুণগুলি বেশি লাইক করে। আমরা আমাদের চারপাশে অনেক সময় দেখতে পাই একটি ছেলের অনেক মেয়ে বান্ধবী থাকে, আবার কারো কারো একজনও মেয়ে বান্ধবী থাকে না। এর মূল কারণ হলো মেয়েদের পছন্দ অপছন্দের বিষয়গুলি আপনার জানা নেই। মেয়েদের কাছে পছন্দের হতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করেছেন, দয়া করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। নাম্বার 1, ছেলেরা যেমন সুন্দরী দেখতে মেয়েকে অনেক বেশি পছন্দ করে, ঠিক তেমনি মেয়েরাও সুন্দর হ্যান্ডসাম দেখতে ছেলেকে পছন্দ করে। যদি আপনি দেখতে ততটাও সুন্দর না হন, তাহলে আপনার ফ্যাশন সম্পর্কে সচেতন থাকতে হবে, নিজের প্রতি যত্নশীল হতে হবে, ড্রেস আপ ভালো ভালো পরতে হবে। সেটা দামি হতে হবে এটা বাধ্যতামূলক না, মোটামুটি সুন্দর দেখতে পোশাক পরুন। প্রথমেই মেয়েরা ছেলেদের পোশাক দেখে, কারণ এলোমেলো অগোছালো হয়ে থাকা ছেলেদের মেয়েরা কখনোই পছন্দ করে না। নাম্বার 2, গুছিয়ে কথাবার্তা বলতে শিখুন। যখন কোনো মেয়ের সঙ্গে কথা বলবেন, অনেক কনফিডেন্স সহকারে বলবেন, কোনো রকম নার্ভাস ফিল করবেন না। সিরিয়াস কথার সঙ্গে সঙ্গে ফানি জোকসমূলক কনভারসেশন করবেন। যেসব ছেলেদের সেন্স অফ হিউমার ভালো হয়, মেয়েরা খুব সহজেই তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। দিন শেষে মেয়েরা এমন একজন প্রিয় মানুষ খোঁজে যার সাথে কথাবার্তা বললে তার মন ভালো হয়। তার জন্য ছেলেদের সর্বদা চেষ্টা করার দরকার সেই মেয়েটিকে যেন সে হাসাতে পারে, এক কথায় হাসি খুশি রাখতে পারে। নাম্বার 3, দায়িত্ব কর্তব্য পরায়ণ ছেলে। মেয়েরা সব সময় নোটিস করে আপনার স্বভাব চরিত্র কেমন, আপনি আপনার ফিউচার জীবনের লক্ষ্য নিয়ে কতটা সিরিয়াস, সত্যি কি আপনি তার রেসপন্সিবিলিটি নিতে সক্ষম। যদি হন, তাহলে এমন ছেলেদের প্রতি মেয়েরা খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয় এবং তাকে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নেয়। নাম্বার 4, মিথ্যে কথা না বলা। মেয়েরা এমন ছেলেদের কোনোদিনও তাদের হৃদয়ে জায়গা দেয় না যেসব ছেলেরা মিথ্যে কথা বলে। তাই আপনি আপনার পার্টনারের কাছে কখনোই কোনোদিনও মিথ্যে কথা বলবেন না। কিছু কিছু মেয়ে সত্যিই একজন ছেলেকে এতটাই ভালোবাসে, হাত ধরে এবং শেষ নিঃশ্বাস অবধি তার হাত ছাড়ে না, এরা ছায়া হয়ে তার পাশে সর্বদা থাকে। এইসব মেয়েরা লক্ষ্মী, এদেরকে কখনোই মিথ্যে কথা বলবেন না। নাম্বার 5, বিরক্ত করা। আপনি তার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তাকে বারবার কল SMS করে বিরক্ত করবেন না, কারণ বিরক্ত করা ছেলেদেরকে মেয়েরা মোটেও পছন্দ করে না। সে কথা বলতে না চাইলে কিছুদিন সময় নিন, টাইম দিন, তাকে কিছু স্পেস দিন, তারপরে পুনরায় কথা বলার চেষ্টা করবেন।
নাম্বার 6, সারপ্রাইজ বা গিফট দেওয়া। মেয়েরা ছোটোখাটো গিফট বা সারপ্রাইজ ভীষণ পছন্দ করে। পারলে তার পছন্দের জিনিসগুলি তাকে গিফট দিয়ে সারপ্রাইজ দিন। এইসব সুন্দর মুহূর্তগুলিকে মেয়েরা খুব লাইক করে, আর এমন ছেলেদেরকে তারা জীবনসাথী খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলে। এইসবগুলি করতে পারলে আপনার ভালোবাসার গভীরতা বাড়বে, চিরস্থায়ী হবে এবং দীর্ঘজীবী থাকবে। ধন্যবাদ।